এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। কোচবিহার নেতাজি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বস্ত্রদান কর্মসূচি হল চাকির মোড় এলাকায়। চতুর্থীর সন্ধ্যায় কোচবিহার শহরের মৈত্রী সংঘে পুজো মণ্ডপের উদ্বোধন হলো। এই মণ্ডপের উদ্বোধন করেন পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক কুণাল ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা। শুরু হয়ে গেছে শারদ উৎসব। বিভিন্ন পুজো মণ্ডপগুলিতে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। পঞ্চমীর দিনে মণ্ডপে এলো প্রতিমা, আর তাকে ঘিরে উচ্ছ্বাস কোচবিহার পাটাগুড়া টেম্পল স্ট্রিটের পুজো মণ্ডপে। প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি জানানো হলো। একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে শনিবার হলো এই কর্মসূচি। দিনহাটায় বিস্ময় বালক ভাগবত দাস ব্রহ্মচারীর আগমনে কৃষ্ণ নামে মাতোয়ারা মানুষজন।